হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কালকে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখো। কালকের ভিডিওটা দোকানে করেছি, তো দোকানে একটু আলুর প্রবলেমের জন্য আজকে বাড়িতেই নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই হলো নিউ কালেকশন এবার পুজোর, দেখতেই পাচ্ছ। সাতটা ছটা কালার তোমাদের সাথে শেয়ার করছি। এটা ব্লু, এটা ব্ল্যাক, এটা গ্রিন, হাতাটা এইরকম কাজ আছে, ব্যাক সাইডটা সেম সব কটারই এক। এই একটা, লাস্টে রেড। তো মার্কেটে রেডটার খুব চাহিদাটা বেশি। তো এই যে তোমাদের দেখিয়ে দিই আর একবার, এই হলো হাতাটা আর এই হলো ব্যাক পোর্শন। এরকম আছে, পুরো ব্লাউজটাই জরি অল ওভার কাজ করা আছে। তো চলো আজকে ভিডিওটা এই অবধিই রাখছি। তোমরা অনেকে ভাবছো হয়তো ব্লগটা ডেইলি ব্লগের মতো দিদি কেন দিচ্ছে না, তো দিদি ব্লগটা দিচ্ছে না এই কারণে সারাদিনে দিদি টাইম বের করতে পারছে না। তো ওর জন্য কিছু কালেকশন, যেহেতু আমাদের নতুন দোকান আবৃত্তি, আবৃতাতে নতুন এই কালেকশন কিছু যেগুলো রেখেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পুজোর কালেকশন এগুলোই, আরও কিছু আছে যেগুলো তোমাদের সাথে কালকে শেয়ার করবো, আর চুড়িদারও কিছু শেয়ার করবো, সেগুলো তোমরা দেখতে পারো। আজকের মতো টাটা।